আসসালামু আলাইকুম, আমি Shahenar Rannaghor থেকে বলছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, যেই রেসিপিটা এক গ্লাস এই গরমে খেলে পেটও ভরবে, শরীরের ক্লান্তিও চলে যাবে। দেখেন বন্ধুরা, আমি কিভাবে তৈরি করি। আমি এখানে নিয়েছি একটা ব্লেন্ডার কাপ। আমি প্রথমে দিয়ে দিচ্ছি দুটো আপেল কুচি করে কেটে নিয়েছি, আপেল দুটো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা আম কেটে নিয়েছি আমি। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে মিষ্টি দই দুইশো গ্রাম। একটু টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি এখানে বিট লবণ। এখন দিয়ে দিব এই গ্লাসে তিন গ্লাস পানি। আমে যেহেতু মিষ্টি আছে, আপেলে মিষ্টি আছে, দইয়ে মিষ্টি আছে, তা আমি সেজন্য পরিমাণ মতো চিনিটা দিয়ে দিচ্ছি। আপনারা পরিমাণ মতো চিনিটা দিয়ে দিবেন। এখন সবগুলো উপকরণ আমি এখন পেস্ট করে নিব। আমি ব্লেন্ডার করে নিয়ে আসলাম। দেখেন এই যে এরকম ভারী হয়েছে, তাহলে কেন পেট ভরবে না বলেন? আমি কিন্তু ফ্রিজের পানি দিয়েছি, এটা আগে বলতে ভুলে গিয়েছি। আমি গ্লাসে ঢেলে নিয়েছি। আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, একটা লাইক দিতে ভুলবেন না। আর আমি যে আজকে এই শরবতটা তৈরি করলাম বা জুস তৈরি করলাম, যে যেটাই মনে করেন না কেন, এটা এক গ্লাসেই যথেষ্ট, পেটও ভরবে, শরীরও ঠান্ডা রাখবে। তো বন্ধুরা কেমন লাগলো? যদি আমার ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে লাইক অথবা ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।